হ্যাঁ, কোর্ট একটা রায় দিয়েছে, দিতে পারে। সব রায় যে আমায় মানতে হবে তার তো কোনো মানে নেই।
এ কি অপূর্ব প্রেম দিলে জীবনে আমার। মান্নাদের গানটা আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন। না, এখন মান্নাদের গান নিয়ে আলোচনা করতে বসেনি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটার শেখ শাহজাহানের প্রতি এত প্রেম দেখে মান্নাদের এই গানের লাইনটার কথা আমার মনে পড়ে গেল। এ কি অপূর্ব প্রেম দিলে জীবনে আমার। Sheikh Sahjahan, তার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এত প্রেম অবিশ্বাস্য। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চে, আজকে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চেও নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। কি নির্দেশ? হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে Sandeshkhali কাণ্ডে CBI তদন্ত হবে। জমি দখল, ভেরি দখল, নারীদের শারীরিক অত্যাচার, Sheikh Sahjahan, সবকিছুর বিরুদ্ধেই CBI তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্ট তো বটেই, সুপ্রিম কোর্টে ছোটাছুটি শুরু করেছে আমাদের রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর আজকে প্রতিটা মামলায় যা হয়, আমাদের ট্যাক্সের টাকায়, আপনাদের উন্নয়নের টাকায় জলাঞ্জলি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আবার দুগালি চুনকালি মেখে ফিরে পড়েছে আমাদের রাজ্যে। কি হলো আজকে শোনাবো আপনাদের। এই Sheikh Sahjahan আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অপূর্ব প্রেম কাহিনী আপনাদের শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রায় দিতেই পারে কলকাতা হাইকোর্ট, আমার পছন্দ নাই হতে পারে, আমাকে মানতে হবে তার কোনো মানে নেই। হাইকোর্টের রায়কেও মানবেন না বাংলার মুখ্যমন্ত্রী, সংবিধানের নামে উনি নাকি শপথ নিয়েছেন। সুপ্রিম কোর্টে ছোটাছুটি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গত কয়েকটা মাস ধরে, আপনারা দেখেছেন। শেখ শাহজাহানের ওপর এত কেন প্রীতি, এত কেন প্রেম মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, যেটা দেখে এই বাংলার প্রতিটি মানুষের কাছে অবিশ্বাস্য লাগছে। তৃণমূল নেতা, বিধায়ক, মন্ত্রীরা জেলে আছেন, কারোর প্রতি এত প্রীতি দেখা যায়নি। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য, জীবন কৃষ্ণ সাহা, নেতার নাম বলতে গেলেই প্রতিবেদন শেষ হয়ে যাবে। এত চোর আর দুর্নীতিতে ভরা এই তোলামূলের দলটা। এদের প্রতিও প্রথম দিকে সহানুভূতি দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু পরের দিকে যখন বুঝে গেছেন যে এত চুরি হয়েছে, হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে পেরে ওঠা যাবে না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় রণে ভঙ্গ দিয়েছে। কিন্তু Sheikh Sahjahan, তার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের এত প্রীতি, এত প্রেম, পেছন ছাড়ছেন না। কলকাতা হাইকোর্টের single bench, division bench, supreme কোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, এবার হয়তো প্রধান বিচারপতির বেঞ্চে যাবেন। যদি সম্ভব হতো তাহলে শেখ শাহজাহানকে নিয়ে আন্তর্জাতিক আদালতে চলে যেতেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কি হলো? আজকে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিল যে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল Sandeshkhali তে CBI তদন্ত হবে, সেই নিয়ে কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না। পরবর্তী শুনানি জুলাইয়ে, অর্থাৎ আগামী কয়েকটা মাস CBI তদন্ত করবে এবং এই তদন্তকে কোনো রকম থামানোর কোনো নির্দেশ সুপ্রিম কোর্ট দেয়নি। এই মামলায় সুপ্রিম কোর্টে আজকে তৃণমূলের আইনজীবী কে ছিলেন? রাজ্য সরকারের আইনজীবী কে ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবী কে ছিলেন? অভিষেক মনু সিংভি, যার একটা শুনানিতে খরচা করতে হবে প্রায় 30 থেকে 40 লাখ টাকা। এখন অবশ্য বেড়েছে কিনা আমার জানা নেই। 30-40 লাখ টাকা আজকে একটা শুনানিতে জলে চলে গেল আমাদের রাজ্যে। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শেখ শাহজাহানকে বাঁচাতে চান, এই একটি কারণে। আমাদের বাংলার মানুষ কবে যে আসল কারণটা বুঝতে পারবে, কবে এই জেগে থাকা বাংলার মানুষগুলো চোখ মেলে তাকিয়ে দেখবে, কবে লক্ষ্মীর ভান্ডার পাওয়া বাংলার নারীরা চোখ খুলে দেখবে যে রাজ্যে কি ঘটে চলেছে, ততদিনে রাজ্যটাকে আর বাঁচানো যাবে বলে মনে হচ্ছে না। শেখ Sahjahan, তাকে বাঁচানোর জন্য ছুটছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রাথমিক অভিযোগ কি ছিল? রেশন দুর্নীতিকাণ্ড। কই রেশন দুর্নীতিকাণ্ডে আরেক অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিককে বাঁচাতে তো সুপ্রিম কোর্টে এরকম ছোটাছুটি করেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। রেশন দুর্নীতিকাণ্ডে মূল অভিযুক্ত কারা? জ্যোতিপ্রিয় মল্লিক, শঙ্কর আদক, বাকিবুর রহমান, এদিকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে ছোটাছুটি করেনি। তাহলে শেখ শাহজাহানকে রেশন দুর্নীতিকাণ্ড থেকে বাঁচানোর জন্য, Sandeshkhali কাণ্ড থেকে বাঁচানোর জন্য এত ছোটাছুটি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কেন? এই লাস্ট 7 দিনে যেটুকু দেখতে পাচ্ছি যে এই শেখ Sahjahan শুধু রেশন দুর্নীতিকাণ্ডের মামুলি চুরিতে একা যুক্ত ছিল না। রেশন দুর্নীতিকাণ্ডের 10,000 কোটি টাকার ইতিহাস এখন অতীত। শেখ শাহজাহানের নামে এখন জুড়ে গেছে ড্রাগের মামলা, ড্রাগস পাচার, দুবাই থেকে ড্রাগস এসছে Sandeshkhali তে, দুবাই থেকে কনসাইনমেন্ট এসছে শরীফুল মোল্লা এন্টারপ্রাইজের নামে Sandeshkhali তে। আসল মাথা সন্দেহ শেখ Sahjahan. অস্ত্র পাচার, আবু তালেব মোল্লার বাড়ি থেকে অস্ত্র উদ্ধার হলো, সবে তো ট্রেলার, পেছনে কে? শেখ Sahjahan. আর এই অস্ত্র পাচারকারী, ড্রাগ পাচারকারী শেখ শাহজাহানের পাশে একদম অটল হয়ে দাঁড়িয়ে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কতটা নির্লজ্জ হলে একজন মুখ্যমন্ত্রী এরকম একজন অপরাধীর পাশে দাঁড়াতে পারেন? আপনারা সবকিছু দেখার পরেও এখনো ঘুমিয়ে আছেন।
বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার জানিয়ে দিল, জুলাই পর্যন্ত একেবারে এই মামলায় কোনো হস্তক্ষেপ করা হবে না। পরবর্তী শুনানি জুলাইয়ে, পরবর্তী শুনানি। আমি দেখলাম আজকে অভিষেক মনু সিংভি, রাজ্যের আইনজীবী, তিনি সওয়াল করলেন যে এই মামলা সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং নথি রাজ্যের হাতে এসেছে, ফলে মামলাটি 2-3 সপ্তাহের জন্য মুলতবি রাখা হোক, অর্থাৎ যাতে CBI তদন্ত করতে না পারে। সুপ্রিম কোর্ট আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে ঘাড় ধাক্কা দিয়ে কলকাতায় ফেরত পাঠিয়ে দিয়েছে। কোন রকম অনুরোধ উপরোধ কিচ্ছু মানেনি। অর্থাৎ এই মামলার তদন্ত নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে CBI. এবং পরিষ্কার জানানো হয়েছে আজকে শীর্ষ আদালতের তরফ থেকে, সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন রয়েছে বলে তদন্ত প্রক্রিয়া ব্যাহত করা যাবে না। যেরকম নিয়মে তদন্ত চলছিল সেরকম নিয়মে তদন্ত হবে এবং সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন দেখিয়ে হাইকোর্টে চলা মামলায় কোনো বাধা দেওয়া যাবে না বলে পরিষ্কার জানিয়েছে সুপ্রিম কোর্ট। কারণ এখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এটা আবার নতুন চাল, সুপ্রিম কোর্টে মামলা করেছি তাই হাইকোর্টের রায় মানবো না, হাইকোর্টে মামলা করেছি তাই অমুক আদালতের রায় মানবো না, এগুলো যাতে না হয় সেজন্য সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন দেখিয়ে হাইকোর্টে চলা কোনো মামলায় কোনো বাধা দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জার মুখোশ আরো একবার খুলে দিল সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আরো জানা যাচ্ছে কি যে কেন সুপ্রিম কোর্টে ছোটাছুটি করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শেখ শাহজাহানকে বাঁচাতে। প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ Sandeshkhali নিয়ে CBI কে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি একটি ইমেল আইডি চালু করার নির্দেশ দিয়েছিলেন, যেখানে যে কেউ নাম গোপন রেখে মেল করতে পারতেন। এবং সেই ইমেল আইডি তৈরি হওয়ার পর দেখা গেল শয়ে শয়ে ইমেল আসছে Sandeshkhali থেকে, জমি বাড়ি দখল হয়ে গেছে, নারীদের উপর অত্যাচার হয়েছে, একেবারে কিছু ইমেল তো প্রমাণ সমেত। প্রমাদ গুনেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, ধসে যাবে। একটা Sandeshkhali কাণ্ড মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটাকে ধসিয়ে দেবে। এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন কোর্টের রায় মানি না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন Sandeshkhali নিয়ে খেলতে দেবো না। তিনি জানেন, তিনিও খেলেছিলেন সিঙ্গুর এবং নন্দীগ্রাম নিয়ে, আজকে হয়তো সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন Sandeshkhali তে কি কার্যটাই করেছে তার দল তৃণমূল কংগ্রেস। তাই Sandeshkhali নিয়ে নাকি খেলতে দেওয়া যাবে না। ইমেল আইডি আসছে, শয়ে শয়ে ইমেল আইডি, এবং সেই সবকিছু নিয়ে তদন্ত করছে CBI. CBI এর কাছে প্রমাণ চলে আসছে এবং তাই শেখ শাহজাহান এবং তার সাগরেদ তৃণমূল নেতাদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে রীতিমতো ছোটাছুটি করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নির্লজ্জের মতন। অবশ্য নির্লজ্জের মতন কথাটা আর বলা যাবে না, এখন বলা উচিত অপরাধীদের পাশে যারা দাঁড়াচ্ছে, অপরাধীদের সাহায্য যারা করছে তারাও অপরাধী। রাজ্য সরকার নিজের দলের তৃণমূলের অপরাধীদের পাশে দাঁড়াচ্ছে তাদেরকে সাহায্য করার জন্য, তাদেরকে CBI এর হাত থেকে বাঁচানোর জন্য।
শাহজাহানের সাগরেদের নামে দুবাই থেকে ড্রাগস আসছে, শাহজাহানের আরেক সাগরেদের নামে অস্ত্র আসছে, অস্ত্র চোরা কারবার হচ্ছে, ড্রাগের পাচার হচ্ছে। বাংলার মানুষ সবকিছু দেখে এখনো চুপ করে আছে। দুটো ভোট হয়ে গেছে, দুটো ফেজের ভোট হয়ে গেছে। যারা এত কিছু দেখার পরেও, এত কিছু শোনার পরেও তোলামূলকে ভোট দিয়ে যাচ্ছেন, তাদের আর পাপের প্রায়শ্চিত্ত হবে না। আর আমরা যারা তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছি এই তোলামূলের সরকারটাকে, যতদিন না নবান্নের 14 তলা থেকে রাস্তার ফুটপাতে নামাতে পারবো, ততদিন এই লজ্জাজনক দৃশ্য হলো আমাদেরকে দেখতে হবে। ততদিন বাংলার মুখ পড়বে, ততদিন বাংলার উন্নয়নের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শেখ শাহজাহানের মতন অপরাধীদের পেছনে দাঁড়িয়ে কোটি কোটি টাকা খরচা করবে। এদের লজ্জা নেই, এরা এতটাই নির্লজ্জ। এরা জানে লক্ষ্মীর ভান্ডার দিয়ে বাংলার নারীদের কিনে নিয়েছি, 20 টাকার চুল্লু দিয়ে বাংলার যুবকদের কিনে নিয়েছি, পুজোর অনুদান দিয়ে পুজো উদ্যোক্তাদের কিনে নিয়েছি। এরা জানে এরা আমাদেরকেই ভোট দেবে, তাই নির্লজ্জের মতন সুপ্রিম কোর্টে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এত চেষ্টা করছে, কোটি কোটি টাকা খরচা করছে, ড্রাগের ব্যবসায় অভিযুক্ত, অস্ত্র মামলায় অভিযুক্ত শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। কি বলবেন আপনারা? সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় আবার আজকে ঘাড় ধাক্কা খেলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোন News চেপে রাখতে দেব না।